পায়খানার রাস্তা দিয়ে যাদের রক্ত পড়ে, পাইলস, অর্শ, গ্যাসের সমস্যা রয়েছে, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। সেক্ষেত্রে কয়েকটা পাথরকুচির পাতার সাথে কয়েকটা গোলমরিচ পাটায় বেটে এর রস খালি পেটে যদি আপনি মাত্র তিন দিন খেতে পারেন, তাহলে আপনার অর্শ, পাইলস, গ্যাসের সমস্যা এবং রক্ত পড়ার সমস্যা থাকলেও তা সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে। থাইরয়েডের সমস্যা মাত্র পনেরো দিনে নিয়ন্ত্রণ হবে শুধুমাত্র ঘরোয়া উপায়ে। সেক্ষেত্রে রাতে এক গ্লাস পানিতে এক চামচ ধনিয়া দিয়ে সারা রাত ভিজিয়ে রেখে সকালে এই পানি ছেঁকে নিয়ে এর সাথে এক চামচ আদার রস মিশিয়ে খালি পেটে পান করবেন। এভাবে একটানা যদি আপনি এই পানীয়টা পান করেন, ইনশাল্লাহ থাইরয়েড নিয়ন্ত্রণে চলে আসবে। যে কোনো জ্বর ভালো হবে মাত্র তিরিশ মিনিটের মধ্যে। যাদের প্রচুর জ্বর হয়, যেমন ডেঙ্গু জ্বর, ভাইরাস জ্বর বা যে কোনো জ্বর হোক না কেন, সেই ক্ষেত্রে যদি আপনি একটা পেঁপে পাতা পাটায় বেটে রস করে মাত্র হাফ কাপ পরিমাণ রস খেতে পারেন, ইনশাল্লাহ আধা ঘন্টার মধ্যে আপনার সকল ধরনের জ্বর সেরে যাবে। এছাড়াও শরীরে যদি দুর্বলতা থাকে সেটাও কেটে যাবে। আর রক্তের প্লাটিলেট বাড়াতে অনেক বেশি কার্যকরী এই পেঁপে পাতার রস। যাদের মুখে প্রচুর মেস্তা পড়ে গেছে, ত্বকে অনেক বেশি ব্রণ বা কালো দাগ ছোপ পড়ে গিয়েছে, সূর্যের ক্ষতিকর রশ্মি পড়ে ত্বকের বারোটা ভেজে গিয়েছে, কোনো কিছুতে কাজ হচ্ছে না, হাজার হাজার টাকা খরচ করেও আপনারা এই সমস্যাগুলো সমাধান করতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সেক্ষেত্রে কিছু জার্মানি লতার পাতা পাটায় বেটে নেবেন, এই পেস্টটা বানিয়ে নেবেন। এই পেস্টটা টানা সাত দিন আপনারা আপনাদের ত্বকে ব্যবহার করবেন, দেখবেন ত্বকের মেস্তার দাগ থাকুক বা ব্রণের দাগ থাকুক, যে দাগই থাকুক না কেন সব উঠে যাবে আর ত্বক হবে একদম মসৃণ, ফ্রেশ এবং উজ্জ্বল। পরিবারে বলেন, প্রতিবেশী বলেন বা আত্মীয় স্বজনদের মধ্যেও কেউ না কেউ কিন্তু ডায়াবেটিক্সে আক্রান্ত থাকে, তাই টিপসটি জেনে রাখুন, অনেক উপকারে আসবে। সেক্ষেত্রে এক গ্লাস পানি নিয়ে নেবেন, এই পানিতে কিছু দারুচিনি দিয়ে সারা রাত এটা ভিজিয়ে রেখে দিবেন। সকালে দারুচিনিগুলো তুলে নিয়ে পানিটা খেয়ে নেবেন, ইনশাল্লাহ সাত দিনের মতো ভালো রেজাল্ট পাবেন। যাদের চর্মরোগ, অ্যালার্জি বা ঘাড় ব্যথা, মাথায় খুশকির সমস্যা আছে, তারা প্রতিদিন গোসলের পানিতে সামান্য লবণ মিশাবেন, তাহলে চর্মরোগ, অ্যালার্জি, ঘাড় ব্যথা, মাথার খুশকি সমস্যা ভালো করবে, সেই সাথে ত্বক শুষ্ক এবং ভালো থাকবে। রাতে ঘুমানোর আগে হাতের তালুতে শ্যাম্পু নিয়ে দেখেছেন কখনো কি হয়? অনেক বড় সমস্যার সমাধান হবে। রাতে ঘুমাতে যাওয়ার আগে হাতের তালুতে একটু শ্যাম্পু নিয়ে নেবেন, এর সাথে দিয়ে দিবেন চিনি আর একটু নারিকেল তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে এই মিশ্রণটা মুখে লাগাবেন। ঘুমাতে যাওয়ার আগে এটি মুখে লাগিয়ে পাঁচ মিনিট রেখে ধুয়ে ফেলবেন। আপনার মুখের যদি লাল তিল থাকে, কালো তিল থাকে বা মেস্তা থাকে এবং মুখে যদি ব্রণের দাগ থাকে, সব কিছু দূর হয়ে যাবে এবং ত্বক হবে ফর্সা এবং উজ্জ্বল। যাদের হার্টের সমস্যা আছে, বুকের ভিতর ব্যথা করে, বুকের ভিতর ধরপড় করে বা শরীর অনেক দুর্বল লাগে, কোনো কাজে মন বসে না, তারা এই সজিনা পাতা নিয়ে এই পাতাগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পাটায় বেটে রস করে নেবেন। এই রসের সাথে লেবু মিশিয়ে খাবেন। টানা সাত দিন যদি আপনি এই রস খেতে পারেন, তাহলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আপনার যদি হার্টের সমস্যা থাকে এবং বুকে ব্যথা করার সমস্যা থাকে, সেগুলো কিন্তু সব দূর হয়ে যাবে। অনেক উপকারী একটা টিপস, অবশ্যই ট্রাই করে দেখবেন।